নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব বৃষলগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। আগের ভিডিও আমরা মেষ থেকে শুরু করেছি, তো মেষ থেকে মিন লগ্ন অবধি প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে পরস্পর ভিডিও আসতে থাকবে। যারা অবশ্যই পরস্পর ভিডিওগুলো দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাকে মোটিভেট করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমে এইটা আমরা দেখব যে এটা একটি বৃষ লগ্নে জন্মকুষ্ঠী। তার কারণ হচ্ছে বৃষর ঘরে ল লেখা আছে, অর্থাৎ এইটা হচ্ছে এই জন্মকুষ্ঠির এক নম্বর ঘর হবে। তো এইখান থেকে আমরা পরপর এক দুই তিন চার করে সাজিয়েছি। তো সেক্ষেত্রে মেষ হবে দ্বাদশ ঘর। তো এখানে বৃষ লগ্ন সাপেক্ষে যখন রাহুর অবস্থান সম্পর্কে আলোচনা হবে তার আগে রাহু সম্পর্কে দুটো একটা কথা আমি অবশ্যই বলে রাখতে চাইছি। রাহু হচ্ছে যে কোনো জন্মকুষ্ঠী অনুযায়ী বা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাপী গ্রহ, সে কিন্তু শনির ন্যায় ফলাফল দেয়। এবার শনির ছায়াগ্রহ হচ্ছে রাহু, সেই হিসাবেই দেখা হয়। কিন্তু শনি আর রাহুর মধ্যে একটা তারতম্য আছে। তার কারণ হচ্ছে কি, শনি যখন দেয় তখন কিন্তু একদম খুব পজিটিভলি প্রদান করে এবং যখন কেড়ে নেয় তখনও কিন্তু পজিটিভলি কেড়ে নেয়। রাহুর ক্ষেত্রে কি হয়, রাহু কিন্তু সেম, রাহু যখন দেয় তখন কিন্তু একদম ছাপ্পার ফাড়কে দেয়, কিন্তু যখন কেড়ে নেয় সেও কিন্তু কেড়ে নেয়। তো সেক্ষেত্রে সর্বশান্ত করে ছেড়ে দেয়। রাহু শনি দুজনের ক্ষেত্রেই সেম বিষয়টা প্রযোজ্য হবে। কিন্তু রাহুর করার টেকনিক বা শনির করার টেকনিকের মধ্যে তফাৎ আছে। শনি কিন্তু দীর্ঘকালীন খাটার পরে দেয়, কিন্তু রাহু খুব তাড়াতাড়ি দেয়, খুব তাড়াতাড়ি কেড়ে নেয়। তো রাহু খুব কুইক ডিসিশনের কারক গ্রহ হয়। এবার যেহেতু বৃষলগ্ন সাপেক্ষে আমাদের আলোচনাটা হচ্ছে, প্রথমেই দেখে নিতে হবে যে এই জন্মকুষ্ঠিতে লগ্নের ঘরের অধিপতি যে মেন গ্রহ, সেই শুক্র কিন্তু রাহুর পরম মিত্র গ্রহ এবং অবশ্যই যেহেতু সে দৈত্য গুরু, সেই দিক থেকে অবশ্যই রাহুরও কিন্তু সে গুরুদেবী হচ্ছে। তো সেই দিক থেকে যদি আমরা দেখি, যদি এই লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান খুব ভালো হয় বা রাহু যদি খুব পজিটিভ স্থানে বসে থেকে শুক্রের সাথে মিত্রতায় থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই জন্মকুষ্ঠী বা এই লগ্নকুষ্ঠী অনুযায়ী রাহু কিন্তু পজিটিভ ফলাফল দিতে বাধ্য হবে। তো এইখানে আমরা প্রথমে দেখে নেব যে রাহুর কিন্তু তিনটে দৃষ্টি হয়, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। অনেকে কিন্তু মতান্তরে দ্বাদশতম দৃষ্টিটাকেও বলে, কিন্তু আমি যেটা শিখেছি আমি সেটাই আপনাদেরকে বলছি। তো তিনটে দৃষ্টি অবশ্যই রাহুর থাকছে এবং রাহু যখন জন্মকুষ্ঠিতে রাহুর পজিশন দেখবেন তখন কিন্তু অবশ্যই এটা দেখে নিতে হবে যে রাহু যেই ঘরে বসে আছে সেই ঘরের অধিপতি গ্রহ কতটা স্ট্রং অবস্থাতে আছে জন্মকুষ্ঠিতে, তার উপর কিন্তু অনেকটা ভিত্তি করে যে রাহু কতটা পজিটিভ ফলাফল দিতে পারবে। এবং অবশ্যই রাহুর ডিগ্রি দেখে নিন, ডিগ্রি নিয়ে আমার ভিডিও দেওয়া আছে। এক থেকে ছ ডিগ্রির মধ্যে থাকলে সে দুর্বল হয়, ছয় থেকে বারো ডিগ্রির মধ্যে থাকলে সে খুব স্ট্রং হয়, বারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে বা চব্বিশ ডিগ্রির মধ্যে থাকলেও সে কিন্তু খুব স্ট্রং ফলাফল দেয়। তো এক কথায় বলা যেতে পারে আমরা সহজ সরলভাবে রাহু যদি আপনার জন্মকুষ্ঠিতে দশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকে তাহলে সে কিন্তু সর্বাপেক্ষা স্ট্রং অবস্থাতে থাকবে, তার কিন্তু ফলাফল দেওয়ার ক্ষমতা সর্বাপেক্ষা থাকবে। অতএব সে পজিটিভ দেবে না নেগেটিভ দেবে সেটা আপনার জন্মকুষ্ঠির ফলাফলের বা অবস্থানের উপর কিন্তু ডিপেন্ড করবে।
তাহলে প্রথমেই যদি আমরা দেখি রাহু এই লগ্ন সাপেক্ষে লগ্নেই বসে থাকে, তাহলে এখানে কি হচ্ছে বৃষ লগ্ন, বৃষ রাশি, এই ঘরের মানে এই সকল জাতক জাতিকাদের মেন্টালিটি কীরকম হয় সেটা যদি আমরা দেখি, এরা কিন্তু নিজেকে খুব পছন্দ করে বা নিজেকে খুব ভালোবাসে, শরীর চর্চা করতে পছন্দ করে এবং নিজের প্রতি এরা যথেষ্ট যত্নশীল হয়। এরা কিন্তু সহজে কারোর সাথে ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়াতে চায় না, কিন্তু যদি কেউ এদের পেছনে লাগে তারা অবশ্যই কিন্তু যারা লাগে তাদেরকে সর্বশান্ত করে ছেড়ে দেয়। সহজে কিন্তু এরা রাগ করে না, নিজের রাগকে কন্ট্রোল করবার ক্ষমতা অবশ্যই এদের মধ্যে আছে। বলতে পারেন সব রকম দিক থেকেই যথেষ্ট পজিটিভ চিন্তাধারা ব্যক্তিত্বের মানুষ হয় এরা। তো এই লগ্নে যখন রাহু এসে বসবে, রাহু তখন কিন্তু এই বিষয়গুলো, এই কন্ট্রোলগুলোকে কিন্তু বাড়াবে না, এটাকে কমিয়ে দেবে। এই কন্ট্রোল করবার জায়গাটা কিন্তু কমিয়ে দেবে যদি শুক্র দুর্বল থাকে। আর যদি শুক্র এই জন্মকুষ্ঠিতে স্ট্রং থাকে তাহলে কি করবে, রাহু এই লগ্নে এসে সেই জাতকের পার্সোনালিটিকে আরও বোল্ড করে দেবে, আরও যথেষ্ট চালাক পার্সোনালিটির মানুষ কিন্তু তাকে বানাবে এবং তাদের মধ্যে কিন্তু একটা, তাদের চেহারার মধ্যে কিন্তু একটা মায়া থাকবে, তাদের মধ্যে একটা অ্যাট্রাকটিভ পাওয়ার থাকবে, যেই দেখুক না কেন তার বলতে পারেন প্রেমে পড়ে যাওয়ার মতো একটা জায়গা কিন্তু অবশ্যই তৈরি করবে। এই জাতকের মধ্যে যারা কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়, এরা খুব সহজে যে কোনো জিনিসকে মানে বলতে পারেন বিক্রি করে দেওয়ার ক্ষমতা রাখতে পারে, এরকম ধরনের মেন্টালিটির কিন্তু অবশ্যই মানুষ হবে যদি শুক্র স্ট্রং হয়ে থাকে। এবং এইখানে আপনাদেরকে দেখতে হবে যে রাহু এই লগ্নে বসে পঞ্চম দৃষ্টি দেবে কোথায়, পঞ্চম ঘর। পঞ্চম ঘর কি হচ্ছে, কন্যা। তো এখানে পঞ্চম ঘরে দৃষ্টি দিয়ে সে কী করবে, এডুকেশনে কিছুটা ক্ষেত্রে বাধা কিন্তু দেবে, যেহেতু সে পাপী গ্রহ। কিন্তু এই দিক থেকে জাতক কিন্তু মারাত্মক চালাক হবে। প্রথমেই বলেছি এডুকেশনের দিক থেকে সে যতই ডিগ্রি না পাক তার মধ্যে কিন্তু কুইক ডিসিশন নেওয়ার ক্ষমতা কিন্তু যথেষ্ট থাকবে এবং তার বুদ্ধি দ্বারা কিন্তু সে সব কাজই সম্পন্ন করবার ক্ষমতা রাখবে। তারপরে সপ্তম দৃষ্টি পড়বে সপ্তম স্থানে। এক্ষেত্রে যদি আমরা দেখি সপ্তম স্থানে রাহুর দৃষ্টি, এবং আপনারা এটা বুঝে নেবেন যে যেহেতু লগ্নে রাহু আছে সপ্তমে কেতু থাকবে, বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা থাকবে। তার কারণ হচ্ছে কি, এই সকল আমি প্রথমেই বলেছি এই সকল মানুষের লগ্নে যখন রাহু থাকবে, শুক্র স্ট্রং থাকবে, তাদের পার্সোনালিটি এমন হবে তারা কিন্তু তাদের যোগ্য পার্টনার খুঁজে পাবে না, তাদের পছন্দই হবে না তাদের পার্টনারকে, খুব খুঁতখুঁতে মেন্টালিটি করে দেবে। সেই দিক থেকে কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা থাকবে। যখন ধরুন আপনার পছন্দের মানুষকে না পেয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে আপনারা কোনো বিবাহিত সম্পর্কে যাবেন, সেখানে কিন্তু আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কটা দীর্ঘমেয়াদীর দিকে যেতে চায় না, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু থেকে দেবে। এবং বিজনেসের ক্ষেত্রেও সেম আমি বিষয় বলবো, এখানে কিন্তু রাহুর দৃষ্টি বিজনেসের ক্ষেত্রেও তার পার্টনারকে ডমিনেট করবার একটা মেন্টালিটি কিন্তু এখানে দিয়ে থাকবে। এবং তার নবম দৃষ্টি হচ্ছে মকরে, অর্থাৎ নবম স্থানে পড়ছে, এই দিক থেকে পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে কিন্তু সেটা সে দেখাবে না, পিতার জন্য সব কিছু করবে কিন্তু সেটা হাইট থাকবে। বলতে পারেন যে পিতার জন্য সে সব কিছু করছে কিন্তু সেটা সেটা কারুর কাছে প্রকাশ্যে আসছে না, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু এটা দায়িত্ব কর্তব্য সব রকম দিক থেকে পালন করবে কিন্তু সেটা দেখাবে না। তো অবশ্যই এর পরবর্তীতে আমরা দেখব যে রাহু যদি থাকে বৃষলগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে, এখানে আপনারা প্রত্যেকেই জানেন বৃষতে যেরকম রাহু উচ্চ, এরকম অবশ্যই কিন্তু মিথুনও রাহু উচ্চ, অতএব যদি রাহু বৃষ রাশিতে থাকে বা মিথুন রাশিতে থাকে সেক্ষেত্রে রাহু কিন্তু উচ্চ হয়ে যায় এবং সে খুব পজিটিভ ফলাফল দিতে বাধ্য হয়। তো এক্ষেত্রে আপনাকে দেখে নিতে হবে দ্বিতীয় স্থানে রাহু খুব ভালো ফলাফল দিতে পারে না, কেন যেহেতু সে পাপী গ্রহ, তার সেই সকল জাতকের কিন্তু কথা বলার ধরন খুব উগ্র হয়ে যায়, ঠিক আছে। কিন্তু যেহেতু এটা ধনস্থান, সেই দিক থেকে যদি দেখি বুধ যদি জন্মকুষ্ঠিতে স্ট্রং অবস্থাতে থাকে তাহলে কিন্তু সেই জাতককে অগাধ ধনসম্পত্তির মালিক করে দেয় এবং এই জাতক জন্মগ্রহণই করে একটা ধনী পরিবারে। এবং সেইখান থেকে দেখুন এখানে পঞ্চম দৃষ্টি পড়ছে তুলাতে, অর্থাৎ এটা কিন্তু লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ঘর হচ্ছে। এরা কিন্তু ধার ঋণ এইসবের মাধ্যমে কিন্তু আরও অর্থ উপার্জন করতে পছন্দ করবে, মানে ধরুন ধার নেবে এবং সেটাকে অবশ্যই ব্যবসায় খাটিয়ে সেখান থেকে অর্থ উপার্জন করে যথেষ্ট পজিটিভলি চলতে পছন্দ করবে। এবং যেহেতু ষষ্ঠ স্থানে দৃষ্টি পড়ছে রাহু দ্বিতীয় স্থান থেকে, এদের ক্ষেত্রে কি হবে, এদের ফ্যামিলির মধ্যে এরকম কোনো মানুষ থাকবে যারা কিন্তু এর ফায়দা নেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেই জায়গাটা এরা করতে পারবে না, যেহেতু রাহু ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে। এখানে যদি শুক্র স্ট্রং থাকে তাহলে তো দেখতেই হবে না। এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে নবম দৃষ্টি পড়ছে কুম্ভে, অর্থাৎ এখানে দশম স্থানে। তো এইখানে এই সকল জাতকরা কমিউনিকেশন রিলেটেড কর্মের সাথে যুক্ত হলে যথেষ্ট সাফল্য পাবে, যেখানে কথা বেচে খাওয়ার একটা বিষয় আছে সেই ক্ষেত্রে এরা সাফল্য পাবে। রাজনৈতিক ক্ষেত্রে যদি যেতে পারে সেখানেও কিন্তু এরা সাফল্য পাবে। অবশ্যই কর্মের জায়গা যথেষ্ট ভালো। বেসিক্যালি এরা ফ্যামিলি বিজনেসের সাথে যুক্ত হয়ে কিন্তু বেশি সাফল্য পেয়েছে। এবং আমি এইটাও দেখেছি যে যাদের বৃষলগ্ন সাপেক্ষে দ্বিতীয় থেকে রাহু দশমে দৃষ্টি দিচ্ছে, এরা ফুড রিলেটেড বিজনেস, যেখানে ধরুন বেসিক্যালি যেটা হচ্ছে আপনাদের ফাস্ট ফুড রিলেটেড বিজনেসের সাথে যুক্ত হলে এরা কিন্তু যথেষ্ট সাফল্য পেয়েছে লাইফে। তার পরবর্তীতে চলে আসছি কর্কট রাশিতে যদি রাহু বসে থাকে লগ্ন সাপেক্ষে তৃতীয় ঘর, আপনারা জানেন যে রাহু তৃতীয় স্থানে কিন্তু খুব ভালো ফলাফল দেয়, কিন্তু এইখানে একটা ফলাফলের তারতম্য আসবে। তার কারণ হচ্ছে রাহু এবং চন্দ্র একে অপরের মিত্র নয়। রাহুর সাথে চন্দ্রের শত্রুতার সম্পর্ক এবং এইখানে বেশিরভাগ জন্মকুষ্ঠিতে চন্দ্র কিন্তু পীড়িত থাকে। তো খুব খুব কম জন্মকুষ্ঠী আছে যেখানে রাহু তৃতীয় স্থানে আছে আর চন্দ্র পীড়িত নেই, তারা কিন্তু যথেষ্ট পজিটিভলি স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে জন্মগ্রহণ করে। তাদের মধ্যে অবশ্যই খুব পজিটিভলি খেলাধুলা করবার একটা কিন্তু জায়গা থাকে। এবার আমি প্রথমেই বললাম রাহু যেহেতু এখানে তৃতীয় স্থানে বসে আছে ভালো ফলাফল দেবে, কিন্তু চন্দ্র পীড়িত বেশিরভাগ ক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাহুর ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পেয়েছি এরা কিন্তু লড়াই করে খাটে, কিন্তু আখিরে ফলাফলটা পায় না। ধরুন ছোটোবেলা থেকে প্র্যাকটিস করলো, যথেষ্ট যোগ্যতা নিয়ে প্র্যাকটিস করলো, কিন্তু আখিরে তারা সাফল্য পেলো না। অযথা ঘোরাঘুরি, অযথা কর্মের বাধা, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু এখানে থেকে দেবে। এবং ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কে অবনতি দেবে, হাতের যন্ত্রণা, হাত সংক্রান্ত সমস্যা, এরকম জায়গাতে কিন্তু বারবার চোট আঘাত খাওয়ার সম্ভাবনাও কিন্তু এখানে দেবে। এবং এর সাথে যদি দেখি তৃতীয় স্থান থেকে রাহু পঞ্চম দৃষ্টিতে দেখবে সপ্তম ঘর অর্থাৎ বৃশ্চিকে, এখানে কিন্তু বিবাহিত জায়গাতে সমস্যা। এদের ক্ষেত্রে দেখা গেছে যে এদের থেকে অনেক কম বয়সী মানে জাতক বা জাতিকাদের সাথে প্রেম সম্পর্ক হয়ে যায়, এরকম ধরনের সমস্যা কিন্তু এখানে দেখা গেছে। সেইটা থেকে কিন্তু এদের বিবাহিত জীবন যদি হয় সেটা কিন্তু মেন্টালিটি মিসম্যাচের একটা জায়গা চলে আসছে, সেখান থেকে কিন্তু সমস্যা আসবে। এবং তারপরে সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়, দশম নবম স্থানে, এখানে পিতা সংক্রান্ত জায়গাতে খুব ভালো আমি বলবো না, পিতা থেকে দূরত্ব হওয়ার জায়গাটাই কিন্তু থাকে। এই ঘর থেকে যখনই নবম স্থানে দৃষ্টি দেবে পিতার সাথে মতের অমিল হয়, এটাও একটা সমস্যার জায়গা দেখা গেছে।
এবং পিতার সাথে দূরত্বও কিন্তু থাকে। তার সাথে নবম দৃষ্টি পড়ছে অবশ্যই মিনে, অর্থাৎ একাদশ স্থানে। অর্থ উপার্জনের ক্ষেত্রে কিন্তু এরা লড়াই করবে বেশি, কিন্তু সেই জায়গাটা কিন্তু এরা কমপ্লিট করতে পারবে না যতটা এরা চায়। আমি বারবার বলছি, এখানে যদি চন্দ্র কোনো রকমভাবে পীড়িত না হয়, স্ট্রং হয়ে যায়, তাহলে এরা কিন্তু জীবনের সর্বসুখের অধিকারী হবে। কেননা তৃতীয় স্থানে রাহু কিন্তু মহাপরাক্রমী বানায়, সে তার কর্মক্ষমতার দ্বারা সব কিছু অর্জন করবে। কিন্তু প্রথমে বলেছি চন্দ্র বেশিরভাগ ক্ষেত্রে পীড়িত থাকে। পীড়িত কথার অর্থ চন্দ্র দুর্বল, নিচস্থ, রাহু দিষ্ট বা কেতুযুক্ত বা শনিযুক্ত, এই অবস্থাতে যদি থাকে চন্দ্র বা সূর্যের সাথে অস্ত, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই চন্দ্র পীড়িত হয়ে যাবে। তো এইটা আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। চতুর্থ স্থানে যদি থাকে রাহু, তাহলে সেক্ষেত্রেও সেম বিষয় আসছে। চতুর্থে রাহু কিন্তু খুব ভালো ফলাফল দিতে পারে না, কিন্তু এই লগ্ন সাপেক্ষে রাহু মিত্র গ্রহ, অবশ্যই চতুর্থ ঘর হচ্ছে আমাদের নিজেদের ঘর, আমাদের সংসারের ঘর। কিন্তু যেহেতু সূর্যের সাথে তার মিত্র সম্পর্ক নয়, সূর্যের ঘরে রাহু কিন্তু খুব একটা কমফোর্টেবল নয় এবং এই ঘরকে তারা কিন্তু ড্যামেজ করবে। রাহু এখানে থেকে কিন্তু সাংসারিক সুখে বাধা দেবে। কেন বাধা দেবে? তার কারণ এই জাতকের চাহিদা এতটাই বৃদ্ধি করিয়ে দেবে, তার কিন্তু সাংসারিক জীবনের প্রতি কোনো টান থাকবে না। তখন তার কিন্তু মেন্টালিটির জায়গাটা কিন্তু যথেষ্ট খারাপ হবে। ক্যারেক্টারাইজ যদি তারা খুব দুর্বল হয়ে পড়ে, তারা কিন্তু একাধিক সম্পর্কের সাথে যুক্ত হয়ে যাওয়া, সংসার থেকে দূরে সরে গিয়ে সংসারের বিরুদ্ধে গিয়ে এরকম কোনো কর্ম করে ফেলা, যার মাধ্যমে কিন্তু তার বলতে পারেন ফ্যামিলি বা পরিবারকে অবশ্যই অপমানিত হওয়ার কিন্তু একটা জায়গা এরা ক্রিয়েট করে ফেলে। যদি সূর্য কোনো রকমভাবে জন্মকুষ্ঠিতে খুব স্ট্রং অবস্থাতে থাকে, তাহলে এর নেগেটিভিটিগুলো অনেকটা কমবে, কিন্তু সমস্যা কিন্তু এখানে থেকে রাহু দেবেই। এটা একটা বিষয়। মাতৃসুখে বাঁধা, মায়ের শারীরিক সমস্যার জায়গা দেবে। বাড়িতে দেখবেন কোনো না কোনো ইলেকট্রনিক্স জিনিস খারাপ হতেই থাকছে কোনো না কোনো রকম দিক থেকে। বেসিক্যালি আমি এই ক্ষেত্রে দেখবো যে গাড়ি, গাড়িতে দেখবেন বেশি সমস্যা হয়। নতুন গাড়ি কিনলেও গাড়ির কোনো না কোনো দিক থেকে একটা না একটা প্রবলেম থাকতেই চলেছে, যদি এখানে সূর্য খুব স্ট্রং না থাকে। জন্মকুষ্ঠিতে যদি সূর্য লগ্ন সাপেক্ষে কেন্দ্র ঘর বা ত্রিকোণ ঘরে না থাকে, খুব প্রবলেম দেবে, বা সূর্য যদি পীড়িত থাকে। এবং এর সাথে কি পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? এখানে পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম স্থানে। তো সেই দিক থেকে লাইফে অবশ্যই বাধা, কোনো কোনো না কোনো রকমভাবে ঝুট ঝামেলা অশান্তি লেগেই থাকবে তাদেরকে। দেখুন অষ্টম ঘর হচ্ছে আমাদের এক কথা বলতে পারেন বাধার ঘর, তাহলে সেই দিক থেকে সে বাধা পাবে, তার পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা বারবার আসবে জীবনে। রাহুর মহাদশাতে কিন্তু এগুলো বেশি করে হবে। এবং তার সাথে কিন্তু সপ্তম দৃষ্টি পড়ছে কুম্ভে, অর্থাৎ দশম স্থানে তার কর্ম নিয়ে তার বারবার চেঞ্জ আসবে। একটা কর্মতে তার মন থাকবে না, বারবার কর্ম পরিবর্তন করার মেন্টালিটি আসবে, কোনোতেই স্যাটিসফ্যাকশন হবে পাবে না সে। একটা কর্ম করার পর আর একটা কর্মে চলে যাওয়া, সেটা আর ভালো না লাগা, প্রথম প্রথম খুব এফর্ট দিয়ে কাজ শুরু করা, কিন্তু তারপরে আর সেটার প্রতি কোনো ইন্টারেস্ট না রাখা, এরকম ধরনের সমস্যাও কিন্তু দেবে। এখানে নবম দৃষ্টি পড়বে দ্বাদশ স্থানে, অযথা অর্থ ব্যয়, অযথা দিক থেকে তার নেশা করা বা এরকম ধরনের প্রতি কিন্তু ইন্টারেস্ট চলে আসে। বেসিক্যালি এখানে অ্যালকোহলিক টেন্ডেন্সিগুলো বেশি দিয়ে দেয়, এরা কিন্তু ভীষণভাবে এই সকল ক্ষেত্রে তার অর্থ ব্যয় করতে পছন্দ করবে এবং সেখান থেকে কিন্তু সর্বশান্ত হয়ে যাওয়ার কিন্তু একটা জায়গা থাকবে। তো সেদিক থেকে অবশ্যই বলবো রাহু চতুর্থ স্থান কিন্তু সূর্যকে দেখে নিতে হবে। খুব যদি ডিগ্রিগতভাবে আপনারা দেখে নেবেন যে রাহু যদি খুব ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে, তাহলে সেই রাহু কিন্তু খুব প্রবলেম দেবে।
তারপরে চলে আসছি পঞ্চম স্থানে যদি রাহু থাকে, প্রত্যেকেই প্রথমেই এখানে দেখুন দেয়াই আছে যে রাহু কিন্তু কন্যা রাশিতে উচ্চ হয় এবং যেহেতু এটা বুধের ঘর, তো বুধের সাথে যদি অবশ্যই বুধ যদি জন্মকুষ্ঠিতে স্ট্রং থাকে তাহলে রাহু কিন্তু পঞ্চমে থেকে, আপনারা হয়তো অনেকে ভাবেন যে ভালো ফলাফল দেয় না, এডুকেশনে বাধা দেয়, কিন্তু তবুও আমি বলছি বৃষ লগ্ন সাপেক্ষে পঞ্চমে রাহু কিন্তু খুব খারাপ ফলাফল দেবে না। এবং বুধ যদি স্ট্রং থাকে তাহলে অবশ্যই তাকে কিন্তু যথেষ্ট জ্ঞানী তৈরি করবে, খুব চালাক তৈরি করবে। দেখবেন এই সকল মানুষরা কি সারা বছর পড়াশোনা করছে না, অথচ কিন্তু খুব ভালো রেজাল্ট করছে। ধরুন অনেক মানুষ আছে যারা সারা বছর পড়াশোনা না করেও পাশ করার মতো পাশ করে যায়, কিন্তু এই সকল জাতক জাতিকারা কী হবে, তারা কিন্তু যথেষ্ট কুইক কমন সেন্স এদের মারাত্মক থাকবে। তো সেই দিক থেকে এরা অবশ্যই সাফল্য পাবে। প্রেম সম্পর্কে গিয়ে কিন্তু এরা মানুষকে ঠকাতে চাইবে, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু রাহু পঞ্চমে থেকে তৈরি করবে। এবং আরেকটার দিক থেকে দেখি সন্তান সুখের ক্ষেত্রে প্রথম দিকে কিছুটা বাধা থাকবে, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ পুত্র সন্তানের যোগও কিন্তু রাহু এখানে পঞ্চমে থেকে দেবে, যদি এখানে বুধ গ্রহ স্ট্রং থাকে। এবং এইখান থেকে অবশ্যই পঞ্চম দৃষ্টি পড়ছে মকরে, অর্থাৎ নবম স্থানে, সেই দিক থেকে যদি দেখি পিতার সাথে সম্পর্ক ভালো, ভাগ্যের সাপোর্ট তারা লাইফে অবশ্যই সব রকম দিক থেকে পাবে। পঞ্চম নবমের একটা কানেকশন চলে আসছে, ঘোরাঘুরি করা, এরকম ধরনের কর্মের সাথে যুক্ত হওয়া, ট্যুর ট্রাভেলের সাথে যুক্ত হলে এরা কিন্তু লাইফে সাফল্য পেতে পারে অবশ্যই। তারপরে সপ্তম দৃষ্টি পড়ছে মিনে, অর্থাৎ একাদশতম ঘরে, তো সেই জায়গা থেকে কিভাবে অর্থ উপার্জন করতে হয়, নানা রকম নতুন নতুন আইডিয়া, নতুন নতুন চিন্তাভাবনা কিন্তু এদের মাধ্যমে আসে। এইসব সোশ্যাল মিডিয়া সংক্রান্ত যে সকল বিষয়গুলো আসবে, অনলাইন সংক্রান্ত যে সকল বিষয়গুলো আসবে, এই সকল মানুষের মাথা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে এবং তার মাধ্যমে কিন্তু এদের একাধিক মানে ইনকামের সোর্স অফ ইনকামের জায়গা একাধিক থাকতে পারে, সেখান থেকে এরা কিন্তু পজিটিভলি আর্ন করবে। এবং তার সাথে নবম দৃষ্টি পড়বে বৃষতে লগ্নে, সেখানেও সেম জিনিস, তার পার্সোনালিটি হবে যথেষ্ট স্ট্রং। তারা যখন কথা বলবে মানুষ দাঁড়িয়ে দেখবে, এরকম ধরনের একটা, এরা কিন্তু বেশি কথা বলতে পছন্দ করবে না, কিন্তু যতটুকু বলবে ততটুকুই কাজে লাগবে। এবার প্রথমেই বলেছি বুধ গ্রহকে কিন্তু স্ট্রং থাকতে হবে, বুধ গ্রহ যদি স্ট্রং না থাকে এইরকম ফলাফলে পেতে কিন্তু এরা দুর্বল হবে বা এখানে কিন্তু কিছুটা হলেও কমে যাবে। তো সেই দিক থেকে তার পরবর্তীতে যদি আমরা আসি, রাহু যদি থাকে ষষ্ঠ স্থানে, ষষ্ঠ ঘরেও কিন্তু রাহু খুব ভালো ফলাফল দেয়। এবার এইখানে হচ্ছে যেহেতু লগ্নপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি স্বয়ং শুক্র, তো এইখানে শুক্রকে স্ট্রং থাকতে কিন্তু হবেই, না হলে কিন্তু রাহু এই ষষ্ঠ স্থানে থেকে জাতককে কি করবে বা জাতক জাতিকার ক্ষেত্রে কি করে দেবে, কোনো না কোনো শারীরিক সমস্যা কিন্তু তাদের মধ্যে রেখেই রাখতেই থাকবে যদি শুক্র কোনো রকম দুর্বল হয়ে যায়, কেন যেহেতু সে লগ্নপতি। এবং রাহু যখন ষষ্ঠ স্থানে আসছে, যেহেতু ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের রোগ ঋণের ঘর, তো সেই দিক থেকে আমাদের বাধার ঘর, সেই দিক থেকে কিন্তু এখানে রাহু শুক্র যদি স্ট্রং না থাকে রাহু কিন্তু এই ঘরে থেকেও ভালো ফলাফল দিতে পারবে না। এখানে শুক্রের স্ট্রং থাকাটা অবশ্যই দরকার। এবং এইখানে রাহু থেকে কি করে কম্পিটিশনমূলক কর্মের দিকে অবশ্যই সাফল্য দেবে। মামার বাড়ি মাসির বাড়ির সাথে সম্পর্ক নেগেটিভ করতে পারে ষষ্ঠ স্থানে থেকে রাহু। এবং তার সাথে যদি এরা এদের ক্ষেত্রে যদি এরা কর্ম হিসাবে বেছে নেয়, ধরুন যারা পাইলট হয় বা সাহসিকতার কর্ম যেগুলো হয় বা এই মহাকাশচারী যারা হয়, সেক্ষেত্রে কিন্তু এই রাহু তুলাতে যদি থাকে আর শুক্র যদি খুব স্ট্রং থাকে, শুক্র ধরুন লগ্নের লগ্নপতি হয়ে বসে আছে, তাহলে কিন্তু এইরকম যোগ অবশ্যই রাহু ষষ্ঠ স্থানে থেকে দেবে। সাহস কিন্তু মারাত্মক হবে এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এবং পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়? অবশ্যই পড়বে এখানে পঞ্চম দৃষ্টি কুম্ভতে, অর্থাৎ দশম স্থানে। আমি বললাম কর্মের দিক থেকে এটা সাফল্য অবশ্যই পাবে যদি শুক্র স্ট্রং থাকে। আর সাহসিকতার কর্মের সাথে যুক্ত হলে সেখানে সাফল্য, ব্যাংকিং সেক্টর, ফিনান্স সেক্টর সেটাও কিন্তু এদের জন্য খুব ভালো হয়, এবং তার সাথে ডিজিটাল মার্কেটিং সেটাও কিন্তু এদের ক্ষেত্রে ভালো হয়। এবং সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ স্থানে। বললাম জন্মস্থান থেকে দূরে গিয়ে এরকম ধরনের কর্ম যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু অবশ্যই যারা ধরুন পাইলট হয় বা মহাকাশচারী হয় তারা কিন্তু জন্মস্থান থেকে দূরে গিয়েই লাইফে সাফল্যগুলো পায়, সেই জায়গাতেই কিন্তু সেই যোগটা থাকবে। এবং অবশ্যই নবম দৃষ্টি পড়বে তৃতীয় স্থানে, কর্ম করবার ক্ষমতা, পরাক্রম, মহাপরাক্রমী হবে, এদের কিন্তু এনার্জি মারাত্মক থাকবে অবশ্যই যদি শুক্র স্ট্রং থাকে। শুক্র না স্ট্রং থাকলে কিন্তু এই এই ক্ষেত্রগুলোতে মারাত্মকভাবে বাধার কারণ হয়ে দাঁড়াবে রাহু নিজেই। তো শত্রু থেকে মুক্তিও কিন্তু রাহু এখানে ষষ্ঠ স্থানে থেকে দেবে অবশ্যই। শত্রু এদের অনেক হবে কিন্তু শত্রুরা কিছুই করতে পারবে না। তার পরবর্তীতে চলে আসি যদি সপ্তমে থাকে রাহু, এইখানেও কিন্তু আপনারা জানেন রাহু নিচস্থ হয়, তীর চিহ্নগুলো আমার দেওয়াই আছে। সপ্তমে যদি বৃষ লগ্ন সাপেক্ষে সপ্তমে রাহু থাকে, এইখানে কিন্তু একটা প্রবলেমের জায়গা চলে আসছে। তার কারণ হচ্ছে এমনিতেই বৃষ লগ্নের মানুষ অ্যাট্রাকটিভ পার্সোনালিটির হয়, প্রথমেই বলেছি, যেহেতু শুক্রের লগ্ন হচ্ছে, সপ্তমে রাহু কিন্তু তারা একাধিক সম্পর্কের প্রতি যুক্ত হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি নিয়ে চলতে পছন্দ করে। এবং সেক্ষেত্রে দেখা যায় যে এরা কিন্তু অবশ্যই পজিটিভ মেন্টালিটি নিয়ে সম্পর্কের দিকে যায়, কিন্তু তার সাথে টেকে না সম্পর্ক। তাহলে সেক্ষেত্রে তার বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, সন্দেহ, এরা ভীষণ সন্দেহবাতিক হয়। যেহেতু লগ্নে কেতু থাকবে এদের কিন্তু মেন্টালিটির ভীষণ সন্দেহ থাকবে। এখানে সপ্তমে থেকে রাহু কিন্তু তার পার্টনারশিপ বিজনেস এবং তার সাথে তার দাম্পত্য জীবন দুটোর ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত করবে। যদি মঙ্গল দুর্বল থাকে তাহলে ডিভোর্সেরও যোগ কিন্তু এখানে রাহু সপ্তমে থেকে দেবে। সমস্যাগুলো মঙ্গল যদি খুব স্ট্রং থাকে তাহলে সমস্যাগুলো কম হবে, কিন্তু সমস্যা একটা না একটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে থাকবেই। এবং তার সাথে অবশ্যই যদি দেখি এখানে দৃষ্টিগুলো যেটা পড়ছে, পঞ্চম দৃষ্টি পড়ছে এখানে মিনে একাদশতম ঘরে, তো এখানে বিজনেস করে সাফল্য অবশ্যই পেতে পারে যদি এখানে মঙ্গল স্ট্রং থাকে। এবং তার সাথে সপ্তম দৃষ্টি পড়ছে বৃষ অর্থাৎ লগ্নে। এখানে বলেছি যে তাদের ক্যারেক্টারাইজ বলাবলকে স্ট্রং রাখতে হবে, তার ক্যারেক্টার যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সেদিক থেকে কিছুটা পজিটিভ ফলাফল এরা পাবে। এবং তার সাথে নবম দৃষ্টি পড়ছে কর্কট অর্থাৎ তৃতীয় স্থানে, এদের ক্ষেত্রে কিন্তু এরা লাইফে কি হয়ে যায়, অলস প্রকৃতির হয়ে যায়, নিজের কর্ম করবার ক্ষমতাটা ইচ্ছাটা এরা হারিয়ে ফেলে কোনো না কোনো দিক থেকে একটা সময়ের পরে। দেখুন রাহুর ফলাফল যদি আমাদেরকে দেখতে হয়, আপনাদেরকে প্রথমেই বলে রেখেছি যে শনি এবং রাহু প্রত্যেকেই দেরি করে ফলাফল দেয়, কিন্তু শনি যখন দেয় তখন ধরুন লং টার্মের জন্য দেয়, রাহু যখন দেয় তখন কিন্তু শর্ট টার্মের জন্য দেয়। তো এই রাহুর যে যে শর্ট টার্মের জন্য যেটা পাওয়াটা, যেহেতু বৃষ লগ্ন সাপেক্ষে রাহু পজিটিভ গ্রহ, অতএব এইটাকে যদি তারা পজিটিভলি ইউটিলাইজ করতে পারে তারা কিন্তু অবশ্যই লাইফে সাকসেসফুল পাবে। তো সেই হিসাবে আপনাদেরকে রাহুর অবস্থানটা দেখতে হবে। রাহু কোনো না কোনো সময় বৃষলগ্ন সাপেক্ষে তাদেরকে কিন্তু পজিটিভ ফলাফল দেবে, তো সেইটাকে কিন্তু ইউটিলাইজ করতে জানতে হবে। তো সেম পরবর্তীতে যদি এখানে আমরা দেখি যে অষ্টম স্থানে রাহু চলে এসেছে, তাহলে এখানে অষ্টম স্থানে রাহু কিন্তু কোনো রকম দিক থেকে ধনু রাশিতেই রাহু নিচস্থ।
ধনু রাশিতেও রাহু নিচস্থ, সেই দিক থেকে কিন্তু খুব নেগেটিভ ফলাফল দেবে লগ্ন সাপেক্ষে। লগ্নপতি স্ট্রং থাকাটা খুব দরকার। এখানে আমি বলবো না যে বৃহস্পতি স্ট্রং থাকাটা খুব দরকার, বৃহস্পতি যদি স্ট্রং থাকে এবং বৃহস্পতি স্বগৃহস্থ হয় তাহলে ঠিক আছে, নাহলে কিন্তু এইখানে অষ্টমে থেকে রাহু জাতককে সারা জীবনে রাহুর মহাদশাতে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করাবে। এটা বুঝতেই পারবে না কোথা থেকে সমস্যা আসছে, লাইফে এত বাধা কী করে মানুষ জীবনে পেতে পারে, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু দেবে। তো সেই জায়গা থেকে রাহুর এখানের অবস্থান কিন্তু দেখে নিতে হবে, লগ্নপতি যেন খুব স্ট্রং থাকে তাহলে কিন্তু রাহু এখানে নেগেটিভ ফলাফল দিতে পারবে না। এটা হচ্ছে প্রথম ব্যাপার গেল। এবং রাহু এখান থেকে অবশ্যই দৃষ্টি দেবে, পঞ্চম দৃষ্টি দ্বাদশ স্থানে, অযথা ব্যয়, হসপিটালে খরচ, কোথা থেকে টাকা আসবে, আয় হাজার টাকা ব্যয় দেড় হাজার টাকা, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু এখানে অষ্টমে থেকে দেবে। ধার দেনা সব কিছুই বাড়িয়ে দেবে। এবং এখানে সপ্তম দৃষ্টি পড়বে অবশ্যই লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে, ধনস্থানে, সেখানে ধন আগমনে বাধা, ধন খরচ হয়ে যাওয়ার একটা প্রবণতা, এরম ধরনের সমস্যাও কিন্তু দেবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নেগেটিভিটি, এরম ধরনের সমস্যাও কিন্তু দেবে। এবার এরা যদি সেক্ষেত্রে যদি আমরা দেখি বৃহস্পতি স্ট্রং আছে, শুক্র স্ট্রং আছে, তাহলে কিন্তু এরা আবার ফাটকা ইনকাম কিন্তু করতে খুব ভীষণভাবে পছন্দ করবে। লটারি, সাতটা, জুয়া, এরম ধরনের জায়গা থেকে কিন্তু খুব আয় করে ফেলবে। কিন্তু আমি প্রথমেই বললাম যে রাহু যখন দেবে খুব কুইক দেবে, আবার খুব কুইক কেড়েও নেবে। তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই বজায় রাখতে হবে এই সকল জাতকের ক্ষেত্রে। এবং নবম দৃষ্টি পড়ছে এখানে সিংহে, অর্থাৎ চতুর্থ স্থানে, সেই দিক থেকে সাংসারিক সুখেও বাধা কিন্তু রাহু এখানে থেকে অষ্টমে থেকে দেবে। তো এই ঘরগুলো রিলেটেড কিন্তু রাহু অবশ্যই নেগেটিভ ফলাফল দিতে বাধ্য হয়ে যাবে যদি বৃহস্পতি এবং শুক্র দুজনেই দুর্বল থাকে। এই বিষয়টা কিন্তু প্রথমেই বলে রাখলাম। তার পরবর্তীতে চলে আসে যদি নবম স্থানে থাকে রাহু, লগ্ন সাপেক্ষে নবম ঘর, এখানে শনি সাধারণ রাশিতে কিন্তু বসে আছে। রাহু এখানে নবম স্থানে থেকে খুব খারাপ ফলাফল দেবে না। পিতা সংক্রান্ত জায়গাতে কিছুটা সমস্যা দেবে, ধর্মের প্রতি কিছুটা সে অবিশ্বাসী হবে, কিন্তু ভবিষ্যতে পিতা এবং ধর্ম দুটোকেই মানবে। এবং এক কথায় যদি বলা যেতে পারে পিতার কেয়ার এরা কিন্তু অবশ্যই করবে, বাবাকে যথেষ্ট শ্রদ্ধা এরা কিন্তু করবে, কিন্তু সেটা দেখাবে না। নবম স্থানে থেকে রাহু কিন্তু অবশ্যই ভাগ্যের সাপোর্ট এরা লাইফে যথেষ্ট পাবে। এরা কিন্তু অবশ্যই মহাভাগ্যবানও বলা যেতে পারে। যদি শনি জন্মকুষ্ঠিতে খুব স্ট্রং থাকে তাহলে তো দেখতেই হবে না, এরা কিন্তু ভাগ্যের সাপোর্ট বারবার এরা পেতে থাকবে লাইফে। এবং এর সাথে দেখা যাচ্ছে যে পঞ্চম দৃষ্টি পড়ছে এখানে অবশ্যই লগ্নে, সেই দিক থেকে অবশ্যই বোল্ড পার্সোনালিটি এবং সব রকম দিক থেকে পার্সোনালিটিতে ডেভেলপমেন্ট এবং ভাগ্যের সাপোর্ট পেয়ে তারা কিন্তু চলতে পছন্দ করবে। এবং তার সাথে যদি আমরা দেখি সপ্তম দৃষ্টি পড়ছে অবশ্যই তৃতীয় স্থানে, সেদিক থেকে যথেষ্ট কর্মপ্রিয় হবে, কর্মের প্রতি এদের মহাপরাক্রমী হবে এবং কর্মের প্রতি এদের ইন্টারেস্ট থাকবে, এনার্জেটিক মেন্টালিটির মানুষ হবে। এবং তার সাথে নবম দৃষ্টি পড়বে কোথায়? পঞ্চম স্থানে। এডুকেশন সূত্রে দূরযাত্রা, বিদেশ যাত্রা, দেখবেন অনেক বাচ্চারা আছে যারা হোস্টেলে চলে যায়, মা বাবা থেকে অনেক দূরে চলে যায়, এরকম ধরনের যোগ কিন্তু এখানে দেবে। অবশ্যই হায়ার স্টাডিজের যোগ রাহু কিন্তু দেবে জন্মস্থান থেকে দূরে গিয়ে, অবশ্যই তার জন্য এটা ভালো। তার পরবর্তীতে যদি দেখি রাহু আছে এখানে দশম স্থানে কুম্ভের ঘরে, এখানেও সেম শনি যদি স্ট্রং থাকে তাহলে এই জাতক কিন্তু যথেষ্ট পজিটিভ কর্মের অধিকারী হবে। বিশেষত যদি রাজনৈতিক ক্ষেত্রে এরা যেতে পারে, এদের কিন্তু যথেষ্ট পজিটিভ দিক থাকবে, এদের মধ্যে চালাকি বুদ্ধি থাকবে, কিভাবে কোনো বিষয়কে নিয়ন্ত্রণ করতে হয় এই বিষয়ের প্রতি জ্ঞান কিন্তু এদের যথেষ্ট বেশি থাকবে। এবার রাহু কিন্তু রাজনীতির অবশ্যই কারক গ্রহ, শুধু সূর্য নয়, কিন্তু সূর্য মান সম্মান দেয়, কিন্তু কূটনীতি কিন্তু দেয় অবশ্যই রাহু।
তো সেই দিক থেকে অবশ্যই রাহু যদি দশমে থাকে এবং শনি কোনো রকমভাবে যদি একাদশে চলে যায়, তাহলে তাই জাতককে ফিরে তাকাতে হবে না। তার অটোমেটিক্যালি অনুরাগী যারা হয় তাদের যে কথায় বলা যায় চেলা চামুন্ডা, তাদের কিন্তু ভীষণভাবে থাকবে, অবশ্যই তাদের একটা জনপ্রিয়তা থাকবে, সব রকম দিক থেকে খুব পজিটিভ ফলাফল দেবে। এবং এখানে দেখুন, এখানে পঞ্চম দৃষ্টি পড়বে কিন্তু দ্বিতীয় স্থানে, সেই দিক থেকে ধনসম্পত্তি, ফ্যামিলিগত দিক থেকে পজিটিভ ফলাফল। এবং সপ্তম দৃষ্টি পড়বে সিংহে, চতুর্থ স্থানে পড়ে কিন্তু গাড়ি বাড়ি সব সুখে এরা কিন্তু পজিটিভ ফলাফল দেবে। নিজের ক্ষমতার দ্বারা কিন্তু গাড়ি বাড়ি থেকে আরম্ভ করে সব সুখ পাবে। কিন্তু একটা বিষয় আমি বলে রাখি, এখানে শনি স্ট্রং থাকাটা কিন্তু দরকার, কারণ এইখানে যখন সপ্তম দৃষ্টি চতুর্থে পড়বে, চতুর্থে কেতু কিন্তু মানুষকে অনেকটা দিশাহারা করে দেয়। তো কেতু নিয়ে আলোচনা যখন হবে এই বিষয়গুলো আরও ভালো করে বুঝতে পেরে যাবেন। আমার ইচ্ছা আছে রাহু সিরিজটা শেষ হলেই কেতু সিরিজটাকে কমপ্লিট করে দেওয়ার, তো সেদিক থেকে আপনারা বুঝতে পারবেন। এবং নবম দৃষ্টি পড়বে ষষ্ঠ স্থানে, সেই দিক থেকে কী হবে, একটু হাত খোলা খরচ মেন্টালিটির এরা কিন্তু হবে, ধার দেনা করে মানুষের পাশে থাকার একটা অঙ্গীকার এদের মধ্যে থাকবে। এরকম ধরনের বিষয়গুলো কিন্তু অবশ্যই আমি বলবো দশম স্থানে থেকে রাহু পজিটিভ ফলাফলই দেবে। তার পরবর্তীতে একাদশ স্থানে যদি রাহু থাকে, একাদশে কিন্তু সব গ্রহই পজিটিভ ফলাফল দেয়, রাহুও কিন্তু একাদশে খুব ভালো ফলাফল দেয়, পাপী গ্রহ বেসিক্যালি একাদশে সব থেকে ভালো ফলাফল দেয়। কিন্তু এইখানে মীন রাশিতে বৃহস্পতি মানে মীন রাশিতে রাহু কিন্তু নিচস্থ হয়। এখানে বৃহস্পতির অবস্থান অবশ্যই দেখতে হবে। বৃহস্পতি কোনো রকমভাবে যদি রাহুর ওপর দৃষ্টি পড়ে যায় তাহলে তো আর ফিরে তাকাতে হবে না তাকে, কেন? তখন রাহুর নিচ ভঙ্গ হয়ে যাচ্ছে। রাহুর যদি নিচ ভঙ্গ না হয়, একাদশে থাকা রাহু কিন্তু একাধিক জায়গা থেকে ইনকাম করবার জায়গা নিয়ে আসবে। কীরকম? যেটা দু নম্বর ইনকাম হবে, সে সহজ পথে সোজা পথে যেতে পারবে না, যখন দেখলো সে পারছে না তখন সে কিন্তু দু নম্বর পথ বেছে নেবে, সেখান থেকে তার জীবনের কিন্তু সমস্যা শুরু হবে। সেখান থেকে কিন্তু প্রথম প্রথম রাহুর প্রথমে আমি কি বললাম, রাহু যখন দেয় খুব কুইক দেয়, সে দু নম্বরই পথ বেছে কিন্তু মারাত্মক আর্নিংস করে নিল, তারপরে কিন্তু তার লাইফ সর্বশান্ত হয়ে গেল। এরকম ধরনের সমস্যা যদি বৃহস্পতির দৃষ্টি কোনো রকমভাবে একাদশ স্থানে রাহুর ওপর পড়ে তার নিচ ভঙ্গ হয়ে যায়, তাহলে কিন্তু এই রাহু সর্বাপেক্ষা পজিটিভ ফলাফল দেবে এবং সেখান থেকে কিন্তু সে সমাজে সব রকম দিক থেকে প্রতিষ্ঠা লাভ করবে। এবং এখানে রাহু পঞ্চম দৃষ্টি অবশ্যই দেবে তৃতীয় স্থানে। এইখানে আমি বলবো যদি খুব স্ট্রং থাকে, এরা কিন্তু স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে জন্মগ্রহণ করে, খুব ভালো হয় খেলাধুলার ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ ফলাফল দিয়ে থাকবে। সপ্তম দৃষ্টি পড়বে পঞ্চম ঘরে, সেখান থেকেও কিন্তু সেম এডুকেশনের ক্ষেত্রে ভালো, প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো এবং অবশ্যই সন্তান সুখের ক্ষেত্রেও ভালো। কিন্তু যদি এখানে রাহু নিচস্থ হয় পঞ্চমের দৃষ্টিতে, সেখানে কিন্তু সব রকম দিক থেকে নেগেটিভ ফলাফল দেবে। এখানে বৃহস্পতি যদি দৃষ্টি না পড়ে, বৃহস্পতি যদি স্ট্রং না থাকে, ধরুন এইখানে যদি বৃশ্চিকে বৃহস্পতি থেকে পঞ্চম দৃষ্টিতে রাহুকে দেখছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাহুর ফলাফলটা সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে, সব রকম দিক থেকে সে রাহু ভালো ফলাফল দেবে। এবং নবম দৃষ্টি যেহেতু দাম্পত্যের ঘরে পড়ছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও সমস্যা সে তৈরি করবে যদি মঙ্গল এখানে জন্মকুষ্ঠিতে দুর্বল থাকে, যে দাম্পত্য ঘরের কারক গ্রহ। তো এইরকম ধরনের সমস্যা কিন্তু দিতে পারে। যদি আমি প্রথমে বললাম খুব ভালো ফলাফল পাবেন আপনারা। তার পরবর্তী দ্বাদশ স্থানে যদি রাহুর অবস্থান হয়, রাহু কিন্তু দ্বাদশে থেকে কারাগার যোগ বানায়। যেহেতু মেষ রাশিতে রাহু নিচস্থ হয়, সেখানে কিন্তু সেটা সমস্যা দেবে।
কেন সমস্যা দেবে? তার কারণ হচ্ছে দ্বাদশ ঘরে রাহুর অবস্থান কি করে, দ্বাদশ ঘর হচ্ছে আমাদের মোক্ষ লাভের ঘর, আমাদের খরচ করবার ঘর। তো যখন আমরা খরচ অতিরিক্ত পরিমাণে করব তখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ধার দেনার সাথে জড়িয়ে যেতে হবে, ঘর বাড়ি সব কিছু বিক্রি করে দেওয়ার মতো প্রবণতা রাহু কিন্তু তৈরি করবে। আপনারা দেখুন এখানে পঞ্চম দৃষ্টি পড়বে চতুর্থ স্থানে, তাহলে সাংসারিক সুখে বাঁধা, ঘর বাড়ি সব কিছু বিক্রি করে জীবনের শখ আহ্লাদ পূরণ করা। সেম এখানে সপ্তম দৃষ্টি পড়বে ষষ্ঠ স্থানে, যেখানে ধার দেনার ঘরের ওপর রাহুর দৃষ্টি পড়লো এবং রোগের ঘরের ওপর রাহুর দৃষ্টি পড়লো। অতএব কী হবে, সে কিন্তু তার রোগ ভোগে ভুগবে, কোনো না কোনো সমস্যা থাকবেই। আবার নবম দৃষ্টি পড়ছে অষ্টম স্থানে, তাহলে সব কিছু করেও তার জীবনে শান্তি নেই। মানে অষ্টম ঘরে যখন রাহুর দৃষ্টি পড়বে, অষ্টম ঘরে যেহেতু বাঁধার ঘর, সেহেতু কী হলো, তার ভোগ বিলাসের কোনো লিমিটেশন থাকবে না, সে কিন্তু সেটা করতেই থাকবে। এবার এইখানে যদি মঙ্গল খুব স্ট্রং থাকে, দ্বাদশপতি যদি খুব স্ট্রং থাকে, লগ্নপতি যদি খুব স্ট্রং থাকে, তাহলে এই সকল সমস্যাগুলো কমে যাবে। এই যে ফলাফলগুলো আসবে এগুলো কিন্তু অবশ্যই রাহুর মহাদশাতে আসবে, এটা হচ্ছে ব্যাপার। তো এই দিক থেকে অবশ্যই আমি বলবো দ্বাদশে রাহুর অবস্থান কিন্তু খুব দিক থেকে ভালো নয়, এই বিষয়টা আপনারা প্রথমে বুঝে নিন। এবং এইখানে আমি যেটা সবথেকে বড় বিষয়, দেখুন রত্ন সম্পর্কিত যদি বিষয় বলি, এই লগ্ন সাপেক্ষে রাহুর রত্ন কিন্তু ধারণ করানো যায়, কিন্তু আমি অবশ্যই সবাইকে বলবো যে রাহুর রত্ন যখন ধারণ করবেন সেই ঘরের অধিপতি গ্রহ কতটা স্ট্রং আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। আমার হিসাবে পঞ্চম স্থানে থাকলে, দশম স্থানে থাকলে, নবম স্থানে থাকলে, দশম স্থানে থাকলে সেক্ষেত্রে কিন্তু রাহুর রত্ন দেওয়া যেতে পারে। ইভেন আমি এইটাও বলবো ষষ্ঠ স্থানে থাকলেও অনেকাংশে রাহুর রত্ন দেওয়া যেতে পারে। কিন্তু এই বিষয়টা আমি অবশ্যই বলবো যে যেই ঘরে রাহু বসে আছে সেই ঘরের অধিপতি স্ট্রং আছে কিনা দেখে নিন, নালে কিন্তু উল্টে নেগেটিভ ফলাফল দিয়ে দেবে। তো রাহু রত্ন গোমেদ আমি প্রত্যেককেই পড়তে বারণ করি, যতটা না পড়লে নয় ততটাই। কেন রাহু যখন দেবে, আপনি গোমেদ পড়েছেন দেখবেন খুব ভালো ফলাফল পাচ্ছেন, কিন্তু কিছুদিন পরে আর সেগুলো আপনার কাছে কিছুই থাকবে না। কেন রাহুর কাজই হচ্ছে আপনাকে মায়া দেখানো, মরীচিকা দেখানো, এটাই রাহুর কাজ। তো সেই হিসাবে আমি বলবো রাহুর গোমেদ অনেক জ্যোতিষ বন্ধুরা আছে সহজে সাজেস্ট করে দেয় এবং তারা সেটা পড়ে খুব পজিটিভ ফলাফলও পায়, কিন্তু একটা সময়ের পর তারা বুঝতে পারে তারা কী কী হারিয়েছে। তো এই কারণে বলবো রাহুর গোমেদ না পড়ে রাহুর জন্য আপনারা প্রতিকারগুলো করুন, সবসময় ফ্রেশ থাকুন, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন এবং সবথেকে বড় বিষয় হচ্ছে নেশা থেকে আপনারা একটু দূরে সরে থাকুন, সেখানে কিন্তু রাহু পজিটিভ ফলাফল দেবে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে রাহু যেটা করে থাকে সিস্টেমেটিক হতে দেয় না মানুষকে, তো সিস্টেমেটিক হওয়ার চেষ্টা করুন। এটা হচ্ছে সবথেকে সকাল সকাল ঘুম থেকে ওঠা, তাড়াতাড়ি টাইম টু টাইম ঘুমিয়ে পড়া, এখানে কিন্তু রাহু অবশ্যই পজিটিভ ফলাফল দিতে বাধ্য হবে। এবং তার থেকেও বড় বিষয় হচ্ছে অবশ্যই গণেশ ঠাকুরের আরাধনা, খাটুশ্যাম বাবার আরাধনা, এখানে কিন্তু রাহু আপনাকে যথেষ্ট পজিটিভ ফলাফল দেবে। তো আশা করি আজকে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি বৃষ লগ্ন সাপেক্ষে আলোচনা। পরবর্তী ভিডিও আসছে মিথুন লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। নমস্কার।